আমাদের মনোযোগ আমাদের একটি দুষ্প্রাপ্য সম্পদ, যে কারণে বিপণন ব্যবসায়ীরা আমাদের মনোযোগ আকর্ষণের জন্য শত শত কোটি ডলার খরচ করতেও পিছপা হচ্ছে না। আমাদের মনোযোগ আকর্ষণের জন্য অসংখ্য অ্যাপ সেভাবেই ডিজাইন করা হচ্ছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের মতো অ্যাপগুলো জানে যে আমরা তাদের প্ল্যাটফর্মে যত সময় ব্যয় করব, বিজ্ঞাপনের মাধ্যমে তারা আমাদের থেকে তত বেশি টাকা আয় করতে পারবে। বস্তুত তাদের আবিষ্কারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নোটিফিকেশনের ব্যবহার। ভেবে দেখুন যে কতবার আমরা শুধু মোবাইল স্ক্রিনে নোটিফিকেশন ভেসে উঠতে দেখে আমরা সেটার মধ্যে প্রবেশ করছি, আর অবচেতনভাবেই কত সময় নষ্ট করছি। ফেসবুকের অ্যালগোরিদম কিভাবে কাজ করে দেখেন। আমরা যখন ফেসবুকের নিউজ ফিডে যাই এবং এরপরে কোনো একটা বিষয়ের ওপরে ভিডিও দেখি, এরপরে কি ঘটে? আমরা আরেকটা ভিডিও দেখার সুপারিশ পাই এবং সেটাও দেখে ফেলি, এরপর আরেকটা, তারপর আরেকটা দেখি, এভাবে চলতেই থাকে। এই আধুনিক অ্যালগোরিদম তৈরির কিছু সুবিধাও আছে, আবার কিছু অসুবিধাও আছে। ইতিবাচকভাবে বললে আমরা আসলে কি দেখতে চাই সেটা খুঁজে পাওয়া সহজ, আর নেতিবাচকভাবে বললে এটা আমাদেরকে কখনো শেষ না হওয়া লুপ বা প্যাচের মধ্যে ফেলে দেয়। ফলে একটার পর একটা ভিডিও দেখতেই থাকি। এই অর্থে আমরা আমাদের প্রয়োজনে ইন্টারনেট ব্যবহারের পরিবর্তে ইন্টারনেটই আমাদেরকে ব্যবহার করা শুরু করে এবং এর মাধ্যমে এটা আমাদের ফোকাস বা মনোযোগ ছিনতাই করে।